আমি পাইছি তাহলে।
আরে তোরা কি করস? তোদের আমি একটা কথাই বলি, মানুষকে নিয়ে ব্যবসা করিস না।
আরে বেটা, দেশে যে অবস্থা হইতাছে, বন্যায় সব ডুবে যেতেছে বাংলাদেশ।
ওই মামা হন অনেকদিন হচ্ছে আমার কোনো ইনকাম নাই, আছে নাই।
না
এখন এই যে দেশে আন্দোলন হইলো, যুদ্ধ হইলো, আমরা কোনো ইনকাম করতে পারি পারছি পারি নাই।
হইলো না।
এখন শুনছি ইন্ডিয়া থেকে নাকি পানি ছেড়ে দিছে। আমাদের বাংলাদেশে মানুষের অনেক সমস্যা হইতেছে, যেমন মনে কর সিলেট, নোয়াখালী, ফেনী, এইসব এলাকার লোক অনেক সমস্যা আছে।
হ্যাঁ,
যেমন মনে কর খাইতে পারতেছে না, ঠিক মতো ঘুমাইতে পারতেছে না, তারপর তোর অন্ধকারে থাকা লাগতেছে। এখন আমি চিন্তা করছি মনে কর এখন নাম ইচ্ছা আমাকে এলাকার সব দোকান থেকে টাকা টাকা উড়াইয়া আমরা সবাই ভাগ করে নেবো। তুই কি কর?
তুই বিষয়টা কইছস কিন্তু খারাপ না, ভালোই হয় যদি ধরা খাওয়া যায়।
আরে বেটা তুই আছিস তো দয়া না বেটা, আমরা যে চালাক, তোর কি মনে হয় আমরা ধরা খামু?
বিষয়টা খারাপ কস না, ভালো কইছিস। তুই কি কস?
বেটা পেটের খিদা চোখ দিয়ে যায় বেটা, কথা বুঝোস না দোষ। তোর উদ্যোগে আমি একমত, ঠিক আছে?
হুম
যে যাই হোক আগে কালেকশন করে টাকা পয়সা আগে মার ঢুকাই বেটা, পরে দেখা যাবে কি হয়।
ফিফটি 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 বুঝছ নাই? অর্ধেক অর্ধেক।
এখন হন, এখন প্ল্যান যেটা করছি, তারা প্ল্যান করছি মনে কর তুই একা যাবি ওই সাইডের দোকানগুলায়, আর হ্যাঁ আর আমি আর আশিক যা মনে কর ওই যে বড় তলার ওদিকে যাই টাকা কালেকশন করে আমরা মনে কর দুই ঘন্টা পরে সবাই আবার এক জায়গায়, ঠিক আছে?
যেমন উত্তর পাড়া, উত্তর পাড়া যাই, ঠিক আছে।
তাহলে মনে তুই ওদিকে যা, আমরা দুজন এদিকে যাই।
তুই ওদিকে আমি এদিকে যেতেছি, যা।
আচ্ছা তোর আব্বাই কই?
বাসায় গেছে।
আচ্ছা হন, আমরা তো বন্যার্ত মানুষদের জন্য কিছু সাহায্য উঠাইতেছি, তারপরে মনে কর চিরা মুড়ি দেওয়ার জন্য, আমি তুই কিছু টাকা টাকা দিবি?
আচ্ছা নেন একশো টাকা।
আর ঠিক আছে ভাই, তাহলে জায়গা তোর বাপে আইলে কই আমি আইছিলাম।
আচ্ছা কমনে।
থাক আল্লাহ হাফেজ।
এই বাদাম লাগবো, বাদাম বাদাম ভাই, বাদাম লাগবো?
না বাইশটা বাদাম লাগবে না। হন, আমরা ওই যে বন্যার্ত মানুষদের জন্য কিছু সাহায্য উঠাইতেছি, তাকে চিরামুড়ি কিনা দেওয়ার জন্য। হ্যাঁ, এখন তুই কিছু হেল্প করতে পারবি?
হ্যাঁ চল ভাই।
আচ্ছা ভাই না, ধন্যবাদ, থাক।
আচ্ছা,
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? ভাইয়া বন্যার মানুষদের জন্য সাহায্য করবা? Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। ভাই বন্যার মানুষদের সাহায্য করবেন কিছু?
করবো না কেন, অবশ্যই করবো।
তাহলে দেন ভাই, যা পারেন কিছু দেন। বিশ টাকা দিয়েছেন, thank you ভাই।
এই ভাই দেখো ভাই, আসসালামু আলাইকুম ভাই, ওই যে সিলেট নোয়াখালী বন্যার্ত মানুষদের জন্য কিছু সাহায্য উঠাইতেছে, হেল্প করতে পারবেন?
ওয়ালাইকুম আসসালাম। হেল্প করবো মানে? এই ব্যবসাটা কতদিন ধরে লইছস?
কিসের ব্যবসা ভাই?
এই যে প্রাণ তুলতাছস,
ভাই এটা কোনো ব্যবসা না
তুই আমারে চিনস? আমি হইলাম বড় সিটার, তোরা আইছস সিটারি করবার লিগা না? যান সামনে থেকে।
ভাই, চিটাই কথাই না, সত্যি মানুষ হেল্প করার জন্য।
এই আমি চিনি, তোর থেকে বড় সিটার আমি। যা।
আচ্ছা একটা কথা, এই হালায় বুঝলো কেন আমরা কি বাটপার যে?
আরে বেটা ওর কথায় তো রং আছে বেটা।
আমারও তো এটা মনে পড়ছে এটাই।
ও সিলেটের বন্যার কথা কইছে বেটা, সিলেট নোয়াখালী ফেনীর কথা কইছে বেটা।
কি রং
সিলেট কি বন্যা হয় বেটা?
তোর লেগে সব গিরিঙ্গি লাগছে।
আর যাক যাও চাই, চল টাকাটা ভাগ করে যা।
এই এই এক হাজার তুইলে এনতে তুই আর দুইশো দিবি, এক হাজার তুইল এনতে তুই আমার তিনশো দিবি, ঠিক আছে? আর আমি পাইছি তাহলে
আরে তোরা কি করস?
কিছু না কিছু না ভাই, আপনি বুঝবেন না, যান।
আরে বল না একটু শুনি, তোরা কি কোন
আরে ভাই বুঝবেন না, যান। এই হন যেটা
টাকা ভাই যান না যান।
কিসের টাকা রে?
আরে ভাই আপনি যান তো।
আরে ভাই কইলাম তো বুঝবেন না, যান না ভাই।
কি জন্য যাবো? তোরা এলাকার পোলাপান, তোরা টাকা গুনতেছিস, তোরা এখন আবার কোন ব্যবসা শুরু করছিস?
আরে ভাই আপনি তো বুঝতেছেন না ভাই, আপনি কইছেন এনতে যাইতে ভাই।
আসলে তোরা কিসের টাকা ভাগাবি কত একটু আমারে?
ভাই আপনি বুঝবেন না, এনতে যান না ভাই।
আরে বলবো না, তোরা বুঝালি তো আমি বলবো।
ভাই আপনি আঙ্গরে চিনেন না ভাই, আমরা এলাকার ছোট ভাই না, আমরা ভাই আগের মতো নাই ভাই। ওই যে বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ বিতরণ করুন ভাই, সেই টাকা মনে করেন যে আমরা কালেকশন করতেছি ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, সারা জীবন মানুষের জ্বালাইয়ে তোরা এখন হাজি হলি, আর এখন শেষকালে বন্যায় মানুষ মারা যাচ্ছে না খেয়ে মরছে, তুই তাদের নামে এখন ব্যবসা শুরু করছিস। তোদেরকে আমি চিনি না, তোর আদৌ কি ভালো হবি না? এখন বন্যার্ত মানুষ নিয়ে ব্যবসা শুরু করলে শেষ পর্যন্ত। এখনো সময় আছে ভালো, তোদের আমি চিনি, তোদের জানি। তোদের আমি একটা কথাই বলি, মানুষকে নিয়ে ব্যবসা করিস না, পারলে কিছু কর্ম কর, কর্ম করে মানুষের পাশে খাড়া, কিন্তু মানুষের টাকা তুলে ব্যবসা করে নিজের পকেট ভরিস না। ভালো হ, এইটাই বললাম। তোরা এলাকার ছেলে পেলে আর বেশি কিছু বলবো না, ভালো হ, যাই।
ভাই যে কথাটা শুনছে কথাটা খারাপ হয় না, তোরা কি কর?
আসলে কথা সত্য, আমাদের এই কাজটা।
কথাটা কিন্তু কলজাটা নরম হয়ে গেছে আমার ডাইরেক্ট।
ভাই কথাটা শুন না, এই জায়গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তোরা কি কর?
কথাটা ঠিকই কইছিস।
টাকাটা দে মামা, টাকাটা আমি ওই জায়গায় আমার লোকজন আছে, ফোন দিয়ে আমি ওকে টাকাটা পাঠাই দিই, ঠিক আছে? আর তোরা একটু এলাকায় দেখিস, আর মানুষের কাছ থেকে কিছু টাকা টাকা উঠাইতে পারলে আমি নাম্বারটা তোকে দিয়া দিব মনে, তোরা ওই নাম্বার পাঠাই দিস, ঠিক আছে?
হ্যাঁ।
চল তাহলে জায়গায়। মানুষ মানুষের জন্যে, এই কথাটা শুধু গানেই মানায়, বাস্তবে না। সিলেট, নোয়াখালী, ফেনী মানুষরা খুবই বিপদে আছে, আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো। আমরা মানুষরা এমন, তাদের পাশে তো দাঁড়ায় না, আরো তাদের নাম বেচা টাকা উঠায়, সেই টাকা ভাগাভাগি করে নিতে চাই। সব মানুষ না, কিছু মানুষ এই কাজগুলো করতেছে, তাদেরকে বলতেছি আপনারা এই কাজগুলো করবেন না। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।